বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর,
আমাদের মাঝে উপস্থিত হয়েছে
জি জি জি।
রোজ বৃহস্পতিবার না, আমরা আছি এখন পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসার পুরকুইলের পীর কামেল শাহ সুফি আল্লামা আলহাজ মাওলানা হাবিবুর রহমান পীর সাহেব হুজুরের মাজার শরীফ জিয়ারত করতে আসি।
ঐতিহ্যবাহী শাহবাগ সিনিয়র মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল উস্তাদ মুহতারাম আল্লামা হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন হেলালি সাহেব।
একটু পরে অনুষ্ঠান আরম্ভ হবে। শত শত হাজার হাজার আলেম ওলামা পীর মাশায়েখ জমায়েত হয়েছে, হবে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে
আমরা আল্লাহর অলির খাস দোয়া চাই।
ভূমির সম্রাট জনাব মোহাম্মদ রুকুনুদ্দিন চেয়ারম্যান সাহেব।
আল্লাহর অলির দোয়ার কারণে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমাদেরকে অলিউল্লাহ বানিয়ে দেন, আমাদের সন্তানদেরকে অলিউল্লাহ বানিয়ে দেন, আমাদের স্ত্রী পুত্র বিবি বাচ্চা
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে সিংগাইর জেলা পাড়া
আল্লাহুম্মা আমিন।
সবাইকে সুস্থ করে দেন। আমার সাথে মাওলানা উমর ফারুক ভাই আছেন, আল্লাহ পাক কবুল করেন।
জামে খতিব হযরত মাওলানা গোলাম আহমদ ওয়াইস সাহেব।
আসসালাম।
কথা বলবো।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে সিংগাইর সাততলা কামিল মাদ্রাসার সম্মানিত সুপার আল্লামা হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব।
একটু পরে একটু পরে একটু পরে দেন। হ্যাঁ, মহান অলির দরবারে আমরা এসেছি। আল্লাহ পাক যেন আল্লাহর অলির নেক দোয়া, তাওয়াজ্জু, ফুইজাত, বারাকাত, জিয়ারত, মহাব্বত নসিব করে দেন।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে ঐতিহ্যবাহী শাহবাগ কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যক্ষ আল্লামা হযরত মাওলানা ইসমাইল সাহেব।
এই পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের আল্লাহর অলির নেক দোয়া তাওয়াজ্জু আমাদের নসিব করে দেন। হুজুরের দোয়া যেন আল্লাহ পাক আমাদেরকে অলিউল্লাহ বানাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের নেক তাওয়াজ্জু, ফুইজাত, বারাকাত, জিয়ারত, মহব্বত যেন আমরা পাই।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে আল্লামা হযরত মাওলানা মঞ্জুর ইসলাম সাহেব, সুপার মহেশপুর দারুল দাখিল মাদ্রাসা।
আল্লাহ পাক যেন হুজুরের উসিলা আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, নিরাপদে রাখেন, আমাদের নেক আমল করার তৌফিক দান করেন।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে ঐতিহ্যবাহী সিংগাইর কামিল কেন্দ্রীয় মসজিদের খতিব হযরত মাওলানা জহিরুল ইসলাম গওহরী সাহেব সহ আরো অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমার সাথে আমার সহকর্মী মাওলানা উমর ফারুক ভুইয়া, তিনিও এসেছেন আল্লাহর অলির দরবারে এবং মাদ্রাসায়, পুরকুইল কামিল মাদ্রাসায়। মহান আল্লাহ তাআলা যেন একদিন আমাদের লেশিয়ারা দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা কামিল মানে উন্নত হয়।
তাদের
হ্যাঁ,
আল্লাহুম্মা আমিন।
জন্য আমার থেকে একটু সময় ব্যয় করে আমাদের মাঝে তশরিফ আনার জন্য পুরকুইল গাউছিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দের পক্ষ থেকে এবং ছাত্রীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি।
আল্লাহ পাক যেন আমাদের লেশিয়ারা দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা কবুল করেন। এটা হচ্ছে পুরকুইল গাউছিয়া হাবিবিয়া মাদ্রাসা, মসজিদে আতিক, পুরকুইল কামিল মাদ্রাসা।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আশাকে যেন কবুল করবে, আজকের আমাদের এই মাহফিলকে যেন তাদের মাধ্যমে বরকতময় করে, আমরা বলি আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক যেন কবুল করেন, আমাদেরকে কবুল করেন।